লজিক বোর্ড শর্ট হলে কি কি সমস্যা? তো আমাকে দেখতে পাচ্ছেন, মানে চার্জিং পোর্ট যেখানে লাগে এটাকে লজিক বোর্ড বলে, এটা কিন্তু শর্ট হয়। এটা শর্ট হলে চার্জ হয় না ঠিক মতন, চার্জ লোড হয় না, ব্যাটারিতে চার্জ টিকে না, মানে শর্ট হয়ে যায় এটা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শর্ট হয়ে গেছে, এটা ফুল শর্ট। তো এই ধরনের শর্ট হয়ে গেলে কিভাবে বাইর করবেন, এখানে দেখবেন পজিটিভ এবং নেগেটিভ কানেকশনের ভিতরে একটা দুইটা এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়। তো দেখতে পাবেন যে লাইনটা গেছে, আপনি খুঁজে বার করবেন কোন দিক দিয়ে এটা পজিটিভ এবং নেগেটিভ কানেকশনের উপরে যে একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, এটা রিমুভ করে দিলে কিন্তু শর্টটা কেটে যায়। এগুলা সমস্যা হয়ে থাকে, আমরা কিয়া করে দীর্ঘ টাইম পর্যন্ত মোবাইল চার্জার লাগা দিয়ে আমরা ঘুম যাই। অনেকের বদভ্যাস আছে, এতারা হাঙ্গরাত নেটওয়ার্ক চালায়, হাঙ্গরাত মোবাইল চালায়, এর কারণে রাত হুইবার সময় এটা লাগাই দিব, ওই হুতিতায়, তারপরে সমস্যাটা বেশি ঘটে। চার্জার গার্ড লাগানোর আগে সবসময় আগে দেখবেন যে লজিক বোর্ডে কোনো শর্ট আছে কিনা, তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে সমস্যাটা কোথায়। তো দেখতে পাচ্ছেন আমি লজিক বোর্ডের শর্ট ভাঙিয়ে একটা চার্জার গার্ড সুন্দর করে লাগিয়ে দিয়েছে। লাগানোর পরে এখন আমরা দেখব চার্জ হয় কিনা। এই ধরনের সমস্যাগুলো হলে যে কোনো টেকনিশিয়ান কিন্তু এই জিনিসটা খুঁজে বার করতে হবে। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভিডিওটা আরেকজনে দেখে, আরেকজনে কিন্তু ভিডিওটা শিখে। আপনি যদি ইউটিউব থেকে দেখেন আমার এই ভিডিওটা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ প্রিয় বন্ধু।